নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, নুরাল পাগলার দরবার থেকে এখন বলতেছি, আপনারা অবগত আছেন Bangladesh এর rajbari তে নুরাল পাগলের দরবারে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে এবং তার মধ্যে সেইখানকার খাদেম নিহত হয়েছেন, প্রায় অর্ধ শতাধিক আহত হয়েছেন বা শতাধিক আহত হয়েছেন। তো এই বিষয়টা কিভাবে ঘটল? দর্শক, Bangladesh একটা জঙ্গি স্থানে পরিণত হয়েছে, এটা আপনারা জানেন। ইউনূসের আগমন মানে Bangladesh এর জঙ্গিপনার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে, যদিও ভিত্তিপ্রস্তর সবসময়ই ছিল, এটাকে পাকাপোক্ত করেছে। সুতরাং আমরা বলতেই পারি যে শান্তিতে নোবেল পাওয়া অশান্তির এই গডফাদার জঙ্গিপনার গডফাদার বলা যায়। তো জঙ্গিদের গডফাদার না হলে Bangladesh এ এইভাবে জঙ্গিপনা কায়েম হইতে পারে, এটা কি ভাবা যায়? হয়তো উদ্দেশ্যই ছিল মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিপনা কায়েম করা, কিন্তু এই জঙ্গিপনা কায়েম করতে গিয়ে তারা যেই তরিকা দিচ্ছে সেই তরিকাটা খুবই অভিনব এবং সেটা আল্লাহর আইনের সাথে বা শরিয়ার সাথে বা ইসলামের সাথে যায় কিনা এটা দেখার বিষয়। তারা কিন্তু ইসলামী আইন কায়েমের জন্য, শরিয়া কায়েমের জন্য কিন্তু এগুলি করতেছে। যদিও তারা এগুলি বলে সবসময় ধর্মের নামে, ইসলামের নামে তারা এগুলা করে, আমরা সেটা সিরিয়াতে দেখেছি। কিন্তু আইসিসের কাজকর্মগুলি যদি দেখেন আপনারা, ইসলামের নামে তারা লোকজনকে খাঁচার মধ্যে ভরে তালা দিয়ে তারপরে আগুন লাগিয়ে দেয়। তো এগুলি সবই কিন্তু ইসলামের নামে করে। তো এবং এইবার এই যে rajbari তে যে নুরুল পাগলার যেই দরবার, নুরাল পাগলার দরবারে যেই ঘটনাটা ঘটেছে, এইটাও কিন্তু ইসলামের নামে ঘটানো হয়েছে। তো এই যে rajbari র গোয়ালন্দের নুরাল হক ওরফে নুরাল পাগলার আস্তানায় হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে, এই ঘটনাটার কি কারণ ছিল? কারণ ছিল সেই আস্তানার যিনি প্রধান নুরুল হক ওরফে নুরাল, তিনি গত 23শে আগস্ট মারা যান। তারপরে তার কথা অনুযায়ী তার সাগরেদরা তাকে বিশিষ্ট কায়দায় মাটি থেকে একটু উঁচুতে আর কি তার লাশ রেখে তাকে দাফন করে। এবং এতে করে আমাদের দেশের ইমানদাররা, তথাকথিত ইমানদারদের গাত্র দেওয়া হয়। তারা বলতেছে যে এটা শরীয়ত বিরোধী কাজ, এই কবরকে সমতল করতে হবে এবং শরিয়া অনুযায়ী তাকে দাফন করতে হবে। তাহলে শরিয়া অনুযায়ী তারা দাফন, তারা এই ইসে গত শুক্রবার দিন জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটি তারা সেইখানে হামলা চালিয়েছে এবং হামলা চালিয়ে সেই লাশ সেই কবর থেকে উত্তোলন করেছে এবং সেই লাশ তুলে তারা রাজপথে নিয়ে এসেছে এবং সেইখানে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। সুতরাং এখন শরিয়া আইন চেঞ্জ হয়ে গেছে, কারণ তাদের উদ্দেশ্য ছিল শরিয়া রক্ষা করা। তো শরিয়া রক্ষা করতে গিয়ে কবর থেকে তুলে এনে তারা আগুন দিয়ে সব দেহ, মৃতদেহ পুড়িয়ে ফেলেছে। এটা কতটুকু বর্বর আমি সেই কথা নাই বললাম, যে একটা লাশকে ডিফাইল করা, একটা লাশকে ডেসিক্রেট করা, মানে একটা জীবিত মানুষকে অপমান করার চাইতে একটা মৃত মানুষকে অপমান, মানে মৃত মানুষের লাশ, শবদেহ অপমান যে কতটা ভয়ঙ্কর, আমি সেইটা নাই বললাম যে এটা কত বর্বরোচিত, অমানবিক, পাশবিক হইতে পারে, এটা আপনারা যে যেভাবে ভাবার ভাবেন। কিন্তু এই যে শরিয়ার কথা বলে যে শরিয়া কায়েম করতে হবে, শরিয়া মোতাবেক তাকে দাফন করতে হবে, তাহলে তারা করলোটা কি? তারা তো শরিয়ার সৈনিক, শরিয়া তো তারা আপনার আমার চাইতে অনেক বেশি বোঝে, এবং তারা এই লাশটা পুড়িয়ে ফেলল। তাহলে এটা কি শরিয়া মোতাবেক হয়েছে? তারা ধর্ম অবমাননার অভিযোগ তুলেছে সেই দরগার বিরুদ্ধে, সেই দরবারের বিরুদ্ধে। তাহলে তারা যেই কাজটা করেছে, তারা কি ধর্ম রক্ষা করেছে? তার অর্থ এখন আল্লাহর আইন কি তারা নিজেরাই পরিবর্তন করে দিচ্ছে? আল্লাহর চাইতে তারা বেশি পুড়ে ফেলা কি কোনো শরিয়ার আইন হইতে পারে? তো Bangladesh কোন ধর্মের এই যে বেসাতি পরে এই জঙ্গিরা যা যা করছে, আপনারা চিন্তা করে দেখেন তো, মানে দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, বা আদৌ তাদের মনের মধ্যে শরিয়া আছে নাকি তারা শুধুমাত্র জঙ্গিপনা, শুধুমাত্র সন্ত্রাস কায়েমের জন্য, শুধুমাত্র নৈরাজ্য অরাজকতার জন্য এই কাজগুলা করতেছে, এবং তাও শুক্রবার জুমার নামাজের পর। তো এই শুক্রবার নিয়ে কিন্তু আমরা অনেক শুনেছি, অনেক কিছু। তা গত বছর দুয়েক আগে বা এই মেটিকুলাস ডিজাইনের 5ই আগস্ট 2024-এর আগে আগে বাংলা একাডেমির সাবেক পরিচালক এবং একজন অধ্যাপক রতন সিদ্দিকী তিনি বলেছিলেন যে শুক্রবারটা তাদের কাছে, বাংলার মানুষের কাছে একটা মূর্তিমান আতঙ্ক হিসাবে এসেছে। এই শুক্রবারটা আমাদের হাত থেকে বেহাত হয়ে গেছে, তিনি বলেছিলেন। কি কারণে বলেছিলেন? কারণ ওই শুক্রবার আসলে তার বাসার সামনে যত্রতত্র গাড়ি, মোটরসাইকেল এটা সেটা পার্ক করে রাখে এবং তাদের নিজেদের গাড়ি বা তারা বাসায় ঢুকারও অবস্থা থাকে না। তো এই নিয়ে তিনি প্রতিবাদ করেছিলেন যে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে আমার ড্রাইভওয়ে বা আমার গেট বন্ধ না করে আপনারা গাড়ি রাখেন না। তখন তাকে মোরতাদ, নাস্তিক এই সেই আখ্যা দিয়ে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তাকে তার স্ত্রী, কন্যা এবং তার পরিবারের লোকজন বারাইটাদেরকে হুমকি দামকি দিয়ে মানে বাড়ি ছাড়া করার অবস্থা। তো তখন তিনি সাংবাদিকদের বলেছিলেন এবং পুলিশের কাছ থেকে তিনি সাহায্য পান নাই, বরং উল্টা মসজিদ শেষে এই মসজিদ নামাজ পড়া শেষে যেই ব্যক্তির সাথে বাগবিতণ্ডা হয়েছিল সেই ব্যক্তি আরও লোকজন নিয়ে এসে হাজির, রীতিমতো সেখানে আতঙ্ক সৃষ্টি করেছিল। তো সেই জায়গায় তিনি বলেছিলেন যে শুক্রবারটা আমাদের জীবন থেকে বেহাত হয়ে গেছে, এটা মূর্তিমান আতঙ্ক হিসাবে উপস্থিত হয়েছে। এখন আমরা কিন্তু Bangladesh এ যেই অরাজকতা, নৈরাজ্য দেখতে পাচ্ছি, এগুলি কিন্তু শুরুটাই হয় শুক্রবারে। মানুষ, আমরা জানি, ধর্মচর্চা করতে গেলে ধর্মক্ষেত্রে, মন্দিরে, গির্জায় মানুষ যায়, তারা পুত পবিত্রভাবে সকালবেলায় স্নান টান সেরে মন খোলাভাবে যায় এবং প্রার্থনার পরে তাদের মনটা আরও ফুরফুরে হওয়ার কথা, আরও সুন্দর, আরও সুস্থ হওয়ার কথা। কিন্তু মসজিদ থেকে বেরোইলে তারা দাঙ্গা শুরু করে দেয়। বিষয়টা কি? তো মানে এই জিনিসটা আপনারা একটু ভাইবা দেখবেন যে ধর্ম মানুষ করে মানসিক শান্তির জন্য, যে আপনার মধ্যে যদি কোনো উচ্ছৃঙ্খলতা থাকে এটাকে সুশৃঙ্খল করার জন্য, আপনার মধ্যে আপনার জীবনে যদি নৈরাজ্য থাকে সেটাকে শান্তিময় মঙ্গলময় করে তোলার জন্য। কিন্তু মসজিদ থেকে বাইরে হইলেই আপনারা এই যে একটা দল আছে যারা নাকি এই কাজগুলি করে, তারা কি রিয়েলি রিয়েলি ইমানদার? তারা এই যে ইমান আকিদা রক্ষা কমিটির নামে এই গোয়ালন্দে নুরাল পাগলার যেই দরবারে যেই হামলা করলো, তারা কি রিয়েলি ইমান আকিদার লোক? তাও আবার মসজিদে গিয়া মসজিদ থেকে বাইরে হইয়া দল কইরা এইখানে মব সৃষ্টি করে এই ঘটনাগুলি ঘটানো হয়েছে।
দর্শক, বিভিন্ন সূত্রে জানা গেছে যে গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তোলেন নুরুল হক। গত ২৩শে আগস্ট বার্ধক্যজনিত অবস্থায় মারা যান নুরুল হক। ওই দিন রাতে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় তার আস্তানায় তার লাশ দাফন করা হয়। এরপর এই বিষয়টা নিয়ে ক্ষোভ প্রকাশ করে এলাকার লোকজন, যারা তথাকথিত ইমানদার আমি বলবো, এবং তারা সেই কবরটিকে সমতল করা সহ কয়েকটি দাবি জানায়। তো এরপরে গত মঙ্গলবার সংবাদ সম্মেলন করে নুরুল হকের আস্তানায় অনৈতিক কার্যকলাপের অভিযোগ করে উপজেলা ইমান আকিদা রক্ষা করে কমিটি। তো এদের আরেকটা এই যে নানান তরিকা, যখন একটাতে না হয় তখন আরেকটা নিয়ে আসে, তারা নানান তরিকা দেয়। যেমন এই যে অনৈতিক কাজ করব, এই অনৈতিক কাজটা কি? তোমাদের মতো না মিললেই বাকিটা অনৈতিক হয়ে যায়, তাই না? এগুলি কিন্তু তারা করে। এই যে দেশে মাজার মন্দির এগুলি ভাঙ্গা হচ্ছে, এগুলি কিন্তু এই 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 সমস্ত যে এটা ইসলামের পরিপন্থী, শরীয়ত পরিপন্থী। ওয়েল, প্রত্যেকটা মানুষ যার যার মতাদর্শ, যার যার চিন্তা চেতনা থেকে যে যেইভাবে ধর্ম করতে চায় সেই অধিকার আছে, থাকা উচিত। আপনি তাদেরকে বলছেন যে তারা অলরেডি ইসলামের থেকে খারিজ, তাহলে ইসলামের থেকে খারিজ হয়ে গেছে, তাতে আপনার সমস্যাটা কি? আপনার তো কোনো কিছু হয় নাই। আপনি আপনার ইমান ধরে রাখেন, আপনি আপনার চিন্তা ভাবনা আরেকজনের ওপর চাপাই দিবেন কেন? সে খারিজ হইল না কি হইল, আপনি তো তারে খারিজই করে দিছেন, তাহলে তারে নিয়ে আবার এত মানে এই মারমুখী যুদ্ধংদেহী চিন্তা ভাবনা কেন? তো যাই হোক, এরপরে তারা গত বৃহস্পতিবার আলটিমেটাম দেয় যে এই কবর সমতল সহ এই যে অন্যান্য যেই অমানবিক বা অবৈধ কাজকর্ম সেইখানে চলে, সেগুলি বেআইনি কাজ চলে, এগুলি বন্ধ করতে হবে। যেমন তারা আইনের মালিক আর কি। তো এরপরে অন্যথায় বলেছে যে শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে বিক্ষোভ সমাবেশ হবে এবং পরে মার্চ ফর গোয়ালন্দ কর্মসূচি পালন করার ঘোষণা তারা দেয়। তো এরপরে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শুক্রবার জুমার নামাজের পর আনসার ক্লাব চত্বরে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে উপজেলা ইমান আকিদা রক্ষাকারী কমিটি। তো কর্মসূচিতে একদল লোক সেখানে শাবল, বড় হাতুড়ি এবং লাঠিসোঁটা নিয়ে হাজির হয়। সুতরাং দর্শক, এইটা তো নিশ্চিতভাবেই পূর্ব পরিকল্পিত ছিল, তাই না? তারা এই শাবল, হাতুড়ি এগুলি নিয়ে আসার কারণটা কি? তো নিশ্চয়ই এটা পূর্ব পরিকল্পনা ছিল। এই সময় উপস্থিত আলেম ওলামা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নিবৃত্ত করার চেষ্টা করে। এই মিছিলটি নুরুল হকের বাড়ির দিকে রওনা হয়। দর্শক, এইখানে এই যে ইউনুস পয়সা পয়সা কি লেভেন চুস খায় কিনা আমি জানি না, এই জিনিসটা তো হঠাৎ করে হয় নাই, এটা নিয়ে কিন্তু কথা হচ্ছিল বেশ কয়েকদিন ধরে এবং তারা হুমকি দামকি দিচ্ছিল এবং তারা যে সমাবেশ করবে সেইটাও আগেই জানান দিয়েছিল এবং বলেছিল কখন হবে সেইটাও, যে জুমার নামাজের পরে। সুতরাং এই ঘোষণা দেওয়ার পরে ইউনুসের লোকজন সেইখানে ছিল না, তারা জানে না কিছু, বোঝে না কিছু, তারা পর্যাপ্ত পরিমাণ ফোর্স সেখানে রাখে নাই কেন? বা সেই ফোর্সের মধ্যেও কি ভূত ছিল, বা সর্ষের ভিতরে ভূত থাকে যেটা, যে তারাও চাইছিল যে এই ইমানের দোহাই দিয়ে, শরীয়তের দোহাই দিয়ে সেইখানে অরাজকতা করা হইতেই পারে, কারণ তারা তো একই গুরুর শিষ্য, তাই না? তো যাই হোক, এই মিছিলটা নুরাল পাগলার মাজারের দিকে, দরবারের দিকে রওনা হয়। তো মিছিল নিয়ে প্রথমে নুরাল হকের আস্তানার ভেতরের প্রবেশ চেষ্টা করে লোকজন। তখন দরবারের লোকজন ইটপাটকেল ছুঁড়ে প্রতিরোধের চেষ্টা করলে অপর পাশ থেকে ইটপাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে কয়েকশো লোক দেওয়াল টপকে ভেতরে ঢুকে দরবারে হামলা চালান। এই সময় ভক্তদের কয়েকজনকে বেধড়ক পেটানো হয় এবং নুরুল হকের বাড়িতে ভাঙচুর চালানো হয়। পরে নুরুল হকের লাশ কবর থেকে তুলে dhaka খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাসস্ট্যান্ডের অদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেওয়া হয়। তো আপনারা চিন্তা করে দেখেন দর্শক, যে এবং সেইখানে সেই দরবারের যিনি খাদেম ছিলেন, সেই খাদেম মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে। এখন এইখানে তো অনেকগুলি, এখানে তো ক্রাইম ঘটেছেই, তার পাশাপাশি এই যে শরীয়ত, ধর্ম অবমাননাও কিন্তু তারা করেছে, কারণ তারা লাশ একটা তুলে কবর থেকে নিয়ে পুড়িয়ে দেওয়া একটা ব্যক্তির লাশ, সেটা তো এমনি অবশ্যই বেআইনি। আর যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে আর কি, আমি বলবো, তাদেরকে তো সঠিক ধর্মে ফিরে আসা উচিত। তাদেরকে বলা উচিত যে তোমরাই ধর্ম অবমাননা করছো, সুতরাং সেই ধর্মীয় অবমাননায় এই সবগুলি মানুষের বিচার হওয়া উচিত। কিন্তু আমরা দেখেছি যে সরকার, অন্তর্বর্তী সরকারের কাছ থেকে একটা স্টেটমেন্ট গেছে, সেই স্টেটমেন্টে বলা হয়েছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। <laughs> তাই নাকি? তো সেইখানে এটা কি মানে অবলীলায়, অগোচরে, অজ্ঞাতে ঘটে গেছে? এটা তো প্রকাশ্যে ঘোষণা দিয়ে সবার সামনে ঘটছে। সুতরাং এই যে দেখানো, লোক দেখানো, মায়াকান্না, এই ধরনের এই কার্যক্রম করা হবে না, মেনে নেওয়া হবে না, এটা কি আসলেই তাদের যেই বক্তব্যটা কি গ্রহণযোগ্য? এটা কি চলে? তো শুনি কি বলছে সরকার।
rajbari র গোয়ালন্দে নুরুল হক মোল্লা, যিনি নুরা পাগলা নামেও পরিচিত, তার কবর অবমাননা ও মরদেহ অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকার বলেছে, এই অমানবিক ও ঘৃণ্য কাজটি আমাদের মূল্যবোধ, আমাদের আইন এবং একটি ন্যায়ভিত্তিক ও সভ্য সমাজের মৌলিক ভিত্তির ওপর সরাসরি আঘাত। আচ্ছা, তো এখন এই বিষয়টা নিয়ে সরকার কি করেছে? সরকারের লোক তো সেখানে ছিল, সরকারের বাহিনী ছিল, তাহলে তারা কেন ব্যবস্থা নেয়নি? এটা কেন ঠেকায়নি? ঘটনা ঘটানোর পরে এই রীতিমতো নিয়মিত আমরা এই ধরনের বক্তব্য শুনতেছি। এই ঘটনার নিন্দা জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি রাতে গণমাধ্যমে পাঠিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিবৃতিতে বলা হয়, এ ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অন্তর্বর্তীকালীন সরকার আইনের শাসন সমুন্নত রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা জীবদ্দশায় এবং মৃত্যুর পরেও রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য এই অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত এবং আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে আরও বলা হয়েছে, কোনো ব্যক্তি বা গোষ্ঠী জবাবদিহির ঊর্ধ্বে নয়। যারা এই ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে দ্রুত ও কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো দেশের নাগরিকদের প্রতি ঘৃণা ও সহিংসতাকে স্পষ্টভাবে প্রত্যাখ্যানের আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকার বলেছে, সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন এবং ন্যায় বিচার ও মানবতার আদর্শকে সমুন্নত রাখতে সম্মিলিত প্রচেষ্টা গড়ে তুলুন। দর্শক, এটাকে কি বলবো? এটা হচ্ছে মানে এটা আপনাদেরকে একটা কাঁচকলা দেখাচ্ছে আর কি। সরকার কি কোনো মব সামলেছে? ঘোষণা দিয়ে দিয়ে 32 নম্বর ভাঙ্গার কথা বলে, ঘোষণা দিয়ে দিয়ে গোপালগঞ্জে হামলা চালায়, ঘোষণা দিয়ে দিয়ে এই মুক্তিযুদ্ধের মুরালগুলি ভেঙে ফেলেছে, ঘোষণা দিয়ে দিয়ে। সরকার তো কিছু করে নাই। সরকার বরং এই মবকে বলতেছে এটা নাকি প্রেশার গ্রুপ, এবং তারপরে ঘটনা ঘটে গেলে তারা ভুয়া বিবৃতি দেয়। ভুয়া বিবৃতি দিয়ে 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 সরকার চলতেছে। বিশেষ করে এই মবের এই সমর্থন নিয়েই কিন্তু এই সরকারটি চলতেছে। সুতরাং এই মবের বিরুদ্ধে যে তারা কি ব্যবস্থা নেবে সেটা আমরা জানি, এবং আমি তো বলবো যে বরং সরকারকে আইনের আওতায় আনা উচিত, ইউনূসকে আইনের আওতায় আনা উচিত। কেন সরকার মানে এই ঘোষণা দেওয়ার পরেও যথাযথ ব্যবস্থা নেয়নি। সরকারকে জঙ্গি সরকার ঘোষণা দেওয়া উচিত, কারণ এইভাবে একটা দেশে রাষ্ট্র যদি জড়িত না থাকে এইরকম জঙ্গিপনা চলতে পারে না। তো সবশেষে বক্তব্য একটাই যে Bangladesh এ এই যে ইসলাম করতে করতে গিয়ে কবে থেকে যে ইসলাম থেকে সরে যাচ্ছে, এটা কি জনগণ টের পাচ্ছে? যদি টের পায়, এই ইউনূসের মতো নাস্তিককে এই মুহূর্তে দুইটা উষ্টা দিয়ে গদি থেকে নামানো উচিত। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।